Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। ভাই, বেচু ছেলের সঙ্গে থাকে, ছেলের সঙ্গে বাঁচে, ছেলের সঙ্গে সময় কাটায়, এমনকি বেচুর পক্ষের লোকেরা তার ছেলেকে তাদের ছেলে মনে করে ইনকাম করে যাচ্ছে, তবু বেচুর তাতে কোনো আপত্তি নেই। যেখানে বাচ্চার মা জাস্ট ছেলের নামটা একটু বলেছে, তাতেই তার কতটা গাত্রদহন হয়েছে ভাবো, ভাবো। এই ভাবনাটা প্রয়োজন আছে তোমাদের, কারণ বাবার চরিত্রটা ক্রমশ সবার সামনে উঠে আসছে। আচ্ছা, আজকের ভিডিও যে দুটো দিয়েছে বেচু, অবশ্য করেই ওর যে গ্যাপিংটা ছিল ভিডিওর সেটাও ফুলফিল করেছে, অর্থাৎ মঙ্গল বুধ দুটোর ভিডিওই আমরা পেয়ে গেছি, ঠিক আছে। আশা করি মোটামুটি আমাদের এখনকার কোটা কমপ্লিট হয়ে গেছে, বেচুর মনে হয় আর কোনো গ্যাপিং নেই, ঠিক আছে। তো বেচুর ভিডিওতে কি ছিল বা কি বললো সেটা তো একটু আলোচনা করতেই হয়। অনেক কিছু বলেছে আজকে, অনেক কিছু বলার চেষ্টা করেছে, কিন্তু আদতে কি হচ্ছে বা কি হবে বা কি প্ল্যানিং এটা তো একটু আলোচনা করাই যেতে পারে, কি বল? তো গতকাল গতকালের আগের দিন যেটা ঘটলো, আমাদের কিমা ঘটালো, সেই ব্যাপারে বেচু কি জানতো? প্রথমে মনে হয় জানতো না, আমার ধারণা এটা ভাই, কারণ জানোই কিমাকে যখনই দেখেছে টিনার ভিডিওর ক্লিকবেটটা ছেলের নিয়ে, তখনই কিমার মাথায় আগুন জ্বলেছে এবং ও ওর মিথ্যা কথা বলা স্টার্ট করে দিয়েছে। ও কিন্তু মিথ্যা প্রথম থেকেই বলে। সেই যে টিনা গিয়ে কিমার পায়ে পড়েছিল, কেঁদেছিল, পায়ে চোখের জল দিয়ে ভিজিয়ে দিয়েছিল, সে ও তো এই আষাঢ়ে গল্পগুলো ফাঁদে একদম ওস্তাদ। তো সেক্ষেত্রে যখন দেখেছে টিনার ক্লিকবেট এবং ও জানতো এই ক্লিকবেটে যে পরিমাণ তোমার ভিউজ হবে টিনার, ওর ভাইকে তো এমনিই ছাপিয়ে যায়, তো আজকে আর কেউ পাবে না। তো এইখানেই হয়েছে শুরু ওদের গাত্রদহন, সবার, শুধু কিমার নয়। প্ল্যানিংটা কিমার মাথা থেকে বেরিয়েছে, কিন্তু গাত্রদহন সবার হয়েছে, ঠিক আছে। সেখানেই কিমা তার মিথ্যা কথা, আষাঢ়ে গল্প, ফাঁদা গল্প শুরু হয়ে গেছে। তো সেই গল্প চাউর হয়েছে। এইবার যখন এটা ক্রমশ বাড়ছে, তার সঙ্গে সঙ্গে কি হচ্ছে, সমস্ত ভিউয়ার্সদের প্যালপিটেশন বাড়ছে, অর্থাৎ টেনশন হচ্ছে। অবশ্যই বেচুর পক্ষের ভিউয়ার্সদের হচ্ছে, কারণ তারা বুঝেছে এইভাবে যদি কেউ যায় এবং সেই ঘটনাটা যদি ঘটে অ্যাকচুয়ালি, তাহলে তো বিপদ। হ্যাঁ, বিপদ অনেক দিক দিয়ে। এক নম্বর হচ্ছে আমরা জানি যে মা যদি ছেলেকে দেখতে যায় অবশ্যই প্রশাসনের লোকজন নিয়ে যাবে, তো সেখানে ছেলেকে দেখতে দিতে বাধ্য। তার মানে ছেলে মাকে দেখতে পাবে বা মা ছেলেকে দেখতে পাবে, একটা কন্ট্যাক্ট হবে। এইটা অনেকের টেনশন হয়ে গেছে, মানে এটা হলে তো বিপদ, অনেকেই চায় না এটা, সেই দিক দিয়ে। দ্বিতীয়ত মারধর যেটা বলেছে, ভিলেজার্সরা সবাই মিলে অ্যাটাক করেছে, মারধর করেছে, হেভি মেরেছে, ফাটিয়ে দিয়েছে ইত্যাদি ইত্যাদি। তো এরকম ঘটনা যদি ঘটে তাহলে তো আইনের আওতায় এসে যাবে, অর্থাৎ একটা কেস কামারি হবে, অর্থাৎ বেচুর সমূহ বিপদ। এবং তখন সোনা বাবার কি হবে?
ইত্যাদি ইত্যাদি। সবার মনে সব কিছু জল্পনা কল্পনা টেনশন ফেনশন সবই চলছে এবং তারা এই টেনশনের বহিঃপ্রকাশ কোথায় করছে? অবভিয়াসলি আমাদের বেচুর কমেন্টস বক্স এবং কিমার কমেন্টস বক্স, আমাদেরও কমেন্টস বক্সে এসেছে। তো আমাদের কম, কারণ আমাদের পক্ষের লোকেরা এত বেশি টেন্সড হয়নি, কারণ জানে ওই কিমার মিথ্যাবাদী চরিত্রটা তারা খুব ভালোভাবে জানে। তো এই ঘটনা কেন ঘটলো, কিসের জন্য ঘটলো বা কেন ঘটানো হলো? এক নম্বর হলো টিনার ভিউজটা এদের চক্ষুশূল, কাজে এরাও সমান তালে ভিউজ খাওয়ার জন্য এই ফন্দিটা ফেদেছে। এবং এই ফন্দির মাথা কার, কার মাথা থেকে এসছে? অবশ্যই কিমার মাথা থেকে। ওই এসব ফাঁদতে পারে। আহ বলছি ঢপবাজ কি এর মধ্যে ছিল না? হয়তো ছিল, হয়তো ছিল না, কারণ জানি না, যেটা না বলাই ভালো। তবে আমার মনে হয় এরা গ্রুপিংয়েই কাজ করে, গ্রুপেই চলে, মানে দলবদ্ধ জীব আর কি। তো সবাই সব কিছু জানে, কিন্তু দোষ আসবে কার ঘাড়ে? আমাদের কিমা এবং বেচুর ঘাড়ে। তো এরা বলছিল, কিন্তু তবু লোক বিশ্বাস করতে লোকের অসুবিধা হচ্ছিল। তার জন্য কিমাকে বলতে হয়েছে যে বেচুর কথা, অর্থাৎ বেচুর ভিডিও করা আছে, তোমরা নেক্সট দিন বেচুর ভিডিও পাবে। এইবার বেচুর মাথা খারাপ, কারণ তার কাছে তো কোনো ভিডিওই নেই, সে কি ফুটেজ দেবে? তাহলে কে ফাঁসলো? বেচু ফাঁসলো। এরপর সারাদিন গেল, লোক কিমার চ্যানেল ঘুরলো, বেচুর চ্যানেল ঘুরলো অবশ্যই। তারপরে এলো ঢব্বাজ এন্ট্রি নিল তার লাইভে। দেখো কিরম চেঞ্জ সিস্টেম চলছে, সবাই ভিউজ কামানোর জন্য কিরকম দৌড়াদৌড়ি করছে। তো অবশ্যই এলো ঢব্বাজ, প্রথমে কিন্তু তুললো না, কারণ যাতে লাইভটা পুরো দেখে লোকে, এটাও কিন্তু একটা স্ট্র্যাটেজি। শেষে গেল, একদম শেষে, কিন্তু আলটিমেট রেজাল্ট কি? দর্শকদের বসিয়ে রাখা, ধৈর্য ধরে অপেক্ষা করুন, বলবো বলবো বলবো, like done like done like done, subscribe করুন সাবস্ক্রাইব করুন ইত্যাদি বলার পরে শেষে কি রেজাল্ট এলো? আমি কিছু জানি না, যা জেনেছি কিমার থেকে জেনেছি, এবং যা জানাবে বেচু জানাবে। বুঝতে পারলে পুরো লাইভের জিস্ট? কারণ সে কোনো দায়িত্ব নিলই না। তাহলে কার ঘাড়ে কোপ পড়লো? বেচুর ঘাড়ে কোপ পড়লো। এইবার বেচু কি ভাববে? ভাই মহা বিপদ হলো তো, সারাটা দিন গেল, সবাই ভিউজ ইনকাম করলো, আমার ভিউজ কোথায়? বেচুর কিন্তু সেরকম ভিউজ হয়নি। তো বেচুর ভিউজ হতো যদি অরিজিনালি ঘটনাটা ঘটতো এবং ভিডিও ফুটেজ সামনে আসতো। তখন কি করণীয়? অবশ্যই ফোনালাপ, ফোনালাপের মাধ্যমে একটা কিছু সেটেল ডাউন, এবং তার জন্য রাত এগারোটা সাড়ে এগারোটায় বেচুর লাইভ দশ মিনিটের কি না ক্লিয়ার করা যে তোমরা টেনশানে এসছো তাই আমি আছো তাই আমি লাইভে এসেছি তোমাদের টেনশন ক্লিয়ার করতে। এরকম কিছু ঘটেনি, কিন্তু ঘটার সম্ভাবনা আছে, তার জন্য আমি এই এই জিনিস ব্যবস্থা করে রেখেছি। সবাই আমাদের জন্য খুব ওয়ারিড, সবাই একদম তৈরি। কিন্তু আসল যেটা মিথ্যা কথা সেটা তো মুখ ফুটে বল যে যা ঘটনা আমার দালাল রটিয়েছে সেটা অ্যাকচুয়ালি সে মিথ্যা কথা বলেছে ভিউজ আর্নিংয়ের জন্য। এই মিথ্যা কথাটা তো মুখ দিয়ে বল। অবশ্য যা হয়েছে ওর লাইভেই হয়েছে, যা জুতো যাটা খেয়েছে ওই লাইভে খেয়ে নিয়েছে, তাতেও তো এদের লজ্জা নেই। কাজে তবু এরা মুখ বাড়িয়ে আসে নিজেদের দোষ স্বীকার করতে, তবু এদের ফন্দি ফিকির ঘুরতে হয়। যাই হোক, আলটিমেট যে ব্যাপারটা হলো, ঘটেনি, ঘটতে পারে, তার জন্যই আষাঢ়ে গল্প। ঘটনা ওখানেই শেষ, এখানেই আমাদের ওই দিনের ভিউজ আর্নিংও শেষ। এবার পরদিন কি হলো?
কিমার কমেন্টস বক্সে গিয়ে দেখো, বেচুর কমেন্টস বক্সে গিয়ে দেখো, এটা ঠিক করেনি, ইমোশন নিয়ে খেলা করা ঠিক হয়নি। তাহলে কে জুতোটা খেলো? জুতোটা কে খেলো? একটা মা তার টাইটেলে ক্লিক বেট দিয়েছে, ছেলের জন্য সঙ্গে সময় কাটালাম, তার ছেলেটা কার বলেনি, তা তার ভিডিওয় যাবে, দেখবে, হয়ে গেল, মিটে গেল। কিন্তু আজকে যেটা হলো, মিথ্যা কথা বলে যে একটা প্রচার, মার ধর অমুক তমুক, ঘটনা তো ঘটেইনি, তাহলে সেই ঘটনার আষাঢ়ে গল্প রটানো সেই পালে বাঘ পড়ার মতো আর কি। তবে নিজের কবর এরা নিজেরাই খোঁড়ে, এটুকু পরিষ্কার। কারণ কারোর গায়ে হাত তোলা, কারোর গায়ে হাত তুলেছি বলা, এটাই তো বিশাল বড় ক্রাইম। এবং ক্রাইমটা কে করেছে পুরোটাই মানে শ্রেয় চলে যায় বেচুর ওপর, কারণ বেচুর বাড়িতেই এইসব হামলা হয়েছে, তাহলে কার ওপর পড়বে? বেচুর ওপর। কাজে বুঝতেই পারছো কে ফাঁসছে এখানে, বেচু ফাঁসছে। তা অ্যাকচুয়ালি এই জিনিসটারই আজকে রিফ্লেকশন দেখলাম ভিডিওর, বেচুর ভিডিওতে, সব ভিডিওর শেষে যেটা মন কি বাত, সেই মন কি বাতে যে বেচু বলতে চাইছে যে টিনার এই ক্লিকবেটটা খেলা অবশ্যই উচিত হয়নি, কারণ সেও চায় না। কিন্তু আজকে সেও তার টাইটেলে কিন্তু ক্লিকবেট খেলেছে। কেন খেলেছে? সেই হামলার ক্লিকবেট দিয়েছে, কারণ সে টিনার মানে ক্লিকবেটের উত্তরে এই ক্লিকবেটটা দিয়েছে। কিন্তু সে চায় না এগুলো দিতে, কারণ সে পছন্দ করে না, প্রয়োজনই তো নেই। কারণ ছেলেকে দেখিয়ে, ছেলেকে ভিডিওর মধ্যে এনে, ছেলের ভালোবাসা দেখিয়ে, ছেলের মা, ছেলের সঙ্গে মায়ের সম্পর্ক ছিন্ন করে এমনিই তো অনেক ইনকাম করে নিয়েছে বেচু, নাহলে কি আর এই বাড়ি তৈরি করে? সে ভিউজ বলো, গিফটস বলো, আশীর্বাদ বলো, আবেগ বলো, অনেক কিছু কামিয়ে নিয়েছে। তারপরেও সে বলছে আমি এগুলো পছন্দ করি না। একটা মা তার ছেলের কথা বললে মায়ের ক্ষেত্রে সেটা ক্লিক বেট হয়ে যায়, আর বাবা ছেলেকে দেখালেও তার সেটা নিজের অধিকারের মধ্যে পড়ে। এটাই হলো আমাদের সমাজ। বেচুর আজকের সেকেন্ড চ্যানেলের ভিডিওতে বেচু এক সময় বলতে বাধ্য হলো সে কন্ট্রোভার্সিতে হাঁপিয়ে উঠছে, তার দম বন্ধ হয়ে যাচ্ছে। স্বাভাবিক ভাই, এক বছর ধরে কন্ট্রোভার্সি, কিন্তু প্রথম দিকে কন্ট্রোভার্সিটা নিজের ফেভারে ছিল, যেটা কিনা র্যালিশ করছিল বেচু স্বয়ং। কিন্তু এখন যে পরিস্থিতি, যে কন্ট্রোভার্সি হচ্ছে, বেচুর নেগেটিভ কন্ট্রোভার্সি বেচু আর নিতে পারছে না, তার ভিউজও সেভাবে নেই, সব দিক দিয়ে চাপ, কন্ট্রোভার্সি চালিয়ে যাওয়ার জন্য বেচুর দিদিদের চাপ, কন্ট্রোভার্সি করেও বেচুর এখন ভিউজ হচ্ছে না, কাজেই তার সঙ্গে তার খরচও কমছে না, কাজেই সেদিকেও চাপ, প্লাস এইসব কেস খামারির চাপ, যেটা কিনা বেচু নিজের মুখে বললো না। আর বিশেষ করে এই আরামের জীবন ছেড়ে এই দৌড়াদৌড়ি, আজ এখানে দৌড়াচ্ছি কাল ওখানে দৌড়াচ্ছি, এই যে অস্থির জীবনযাত্রা, একটা টেনশনের লাইফ। যতই বলুক যে আমার কোনো ব্যাপার না, আমি বিন্দাস আছি, আমার লাইফে কোনো প্রবলেম নেই, আমি হাসছি, খাচ্ছি, খেলছি, ঘুরছি, বেরোচ্ছি, আমার ফ্যামিলিকে খুশিতে রাখছি, আমার এখন একটাই মানে মোটিভ, শুধু আমার ফ্যামিলিকে ভালো রাখবো, নিজে ভালো থাকবো, এত কিছু বলছে, তবুও সে বলার মধ্যে কিন্তু সত্যতা নেই। আজকে সেটা বেরিয়ে এলো তার ভাষণের মধ্যে দিয়ে, কারণ সে ভালো নেই। ভাই, সংসার যখন ভেঙে যায়, যে কারণেই হোক, দুই পক্ষেই কেউই ভালো থাকে না। যতই বলুক আমরা ভালো আছি, কোনো প্রবলেম নেই, আজকে প্রবলেমে আছি, কাল প্রবলেম মিটে যাবে, এগুলো সব কথার কথা। যাদের সঙ্গে এইসব ঘটনা ঘটে তারাই বোঝে। আর মোরারলেস দেখো ভাই, ব্লগিং চ্যানেল, আমরা ইনকামের জন্যই চ্যানেল খুলি এবং সেখান থেকে ইনকাম করি। আর বেচুর যেখানে ইনকামের সোর্সই হচ্ছে এই ব্লগিং, কাজেই সেই ইনকাম যদি আমি আমার কাজেই না লাগাতে পারি, অর্থাৎ আমার ব্লগিংয়ের টাকা মানে আমার ইনকামের টাকা দিয়ে আমি যদি খুশিতেই না থাকতে পারি, ইনভেস্টই না করতে পারি, আরামই না করতে পারি, সেই টাকা যদি আমার সব কেস খামারিতে বেরিয়ে যায়, দৌড়াদৌড়িতে বেরিয়ে যায়, কারোকে খুশি করতে বেরিয়ে যায়, তাহলে আমার কি লাভ? আমি তো এখন বুঝতে পারছি আমার এই খাটনি হচ্ছে বৃথা। অর্থাৎ আমি পার ডে ব্লগিং করছি, আমার না হচ্ছে সেইভাবে রোজগার, অথচ আমার খরচটা কিন্তু সেই থেকে যাচ্ছে। তো এইগুলো বেচু এখন রিয়েলাইজ করছে, তার জন্য তাকে একটা সময় বলতেই হলো আমি এই কন্ট্রোভার্সিতে হাঁপিয়ে উঠছি, একটা কিছু করতে চাইছি বা করতে চলেছি, বড় কিছু করতে চলেছি। তা বড় কি সেটা তো আমরা জানতে পারছি না যতক্ষণ না বলছে। তবে আমি কিছুদিন আগে তোমাদের একটা ভিডিও মারফত বলেছিলাম যে বেচুর লাইফ সেটেল করার ইচ্ছা তো প্রবল এবং ও ডিভোর্স চায়, বেচু ডিভোর্স চায়, প্রথম থেকেই চায়, ওর প্ল্যানিংই ছিল টিনার সঙ্গে না থাকার প্ল্যানিং ওর প্রথম থেকেই ছিল, কিন্তু যে নাটকটা চালিয়ে এসেছিল সেই নাটকের জন্য কিছুটা সময় নিয়েছে। আর বেসিক্যালি ও চাইছিল টিনার থেকে সমস্ত অধিকার কেড়ে নিতে, তো সেইটা ও মানে সেটা ও পারেনি এবং সেই জন্য খানিকটা থিতিয়ে গেছে এবং ফেসে গেছে বলতে পারো, তো ফেসেই গেছে। তো সেই জায়গা থেকে যখন এক বছর হয়ে গেছে, তো সেই একটা ডিভোর্সের যদি কেস করে, এরকম একটা ডিভোর্সের কথা আমি তোমাদের সঙ্গে এর আগেও বলেছি, তো সেইটা যদি করে ওর তরফ থেকে ডিভোর্সের দাবি এবং সেই রকম নিয়ম মেনে যদি কিছু স্টেপ ওর তরফ থেকে নেওয়া হয়, সেক্ষেত্রে কি হবে বা সেই স্টেপ নিচ্ছে কিনা সেটা সম্বন্ধে আমার সন্দেহ আছে, আবার হতেও পারে, দেখা যাক কি হয়। তোমাদের এক আমি সবসময় বলি, যতক্ষণ না বেচুর কাছ থেকে বা টিনার কাছ থেকে আমরা কোনো কিছু জানতে পারবো ততক্ষণ আমরা সেই ব্যাপারটাকে নিয়ে কিছু বলবো না। সন্দেহ প্রকাশ করতেই পারি, সন্দেহ প্রকাশ, অনুমান এগুলো আমরা করতেই পারি, কিন্তু এই মুহূর্তে কোনো অনুমান আমরা করতে পারবো না, কারণ বেচুর তরফ থেকে কি হচ্ছে, টিনার তরফ থেকে কি হচ্ছে সেটা তো জানার কথা নয় আমাদের। হ্যাঁ, টিনার তরফ থেকে একটাই চেষ্টা হচ্ছে, তার ছেলেকে পাওয়ার চেষ্টা হচ্ছে, ছেলের কাছে যাওয়ার চেষ্টা হচ্ছে। এবার বেচুর তরফ থেকে বেচু কি করবে, কন্ট্রোভার্সিটা থামানোর জন্য কি করবে বা কোনো সেটেলমেন্ট করবে কিনা, ডিভোর্স দিয়ে দেবে কিনা, এই জিনিসগুলো আমাদের জানার বা শোনার জন্য একটু হলেও ওয়েট ওয়েট করতে হবে। কারণ আমার মনে হয় যেহেতু বেচু এত বড় কথাটা বলল যে খুব তাড়াতাড়ি একটা বড় ডিসিশন ও নিতে চলেছে, তো এই ডিসিশনটা কি জানার ইচ্ছাটা রয়েই গেল। খুব তাড়াতাড়ি নিশ্চয়ই জানতে পারবো, কারণ এগুলো লুকোনোর জিনিস না, কোনো না কোনোভাবে কারোর না কারোর মাধ্যমে অবশ্যই আমাদের সামনে চলে আসবে। যাই হোক, দেখা যাক। নেক্সট ভিডিওগুলো আমাদের ওয়েট করতেই হবে দেখার জন্য, কারণ অবশ্যই বেচু বলেছে নেক্সট ভিডিও দেখতে। এখন জানি না বেচু দেখাবে কি দেখাবে না, কিছু হবে কি হবে না দেখা যাক। ওই যে বলতে হয় ওয়েট অ্যান্ড ওয়াচ, ওইরকমই ব্যাপার। বেচুর আজকে মনে হচ্ছে যে বেচুর ছেলে নাকি ট্রেন্ডিং, কবে ছিল না, সে প্রথম থেকেই তো ট্রেন্ডিং, তাকে বেচেই তো বেচু আজকে এই জায়গায়, বউ এবং ছেলে, এই তো বেচুর দুটো ট্রাম্প কার্ড, তাই একাই বেচছিল বেচু। কিন্তু ব্যাপারটা হয়েছে টিনা এখন তার ছেলের সম্বন্ধে বলতে পারে, কারণ তার আইনের লিগাল টিম যারা আছে তারা বলেছে তুমি ছেলের নাম নিতেই পারো, বলতেই পারো, তোমার ছেলে, তাতে কার কি করার আছে। তো এই প্রসঙ্গটা যখন টিনার কাছে সঠিকভাবে এসেছে তখন থেকে টিনা নিজের ছেলের সম্বন্ধে আর কি বলতেও শুরু করেছে, অধিকার দেখাতেও শুরু করেছে। সেটাই হয়েছে বেচুদের গাত্রদাহনের কারণ। আর সেইটা বলার পর থেকে বেচুর ভিউজ ডাউন, কাজেই বেচু একা ইনকাম করবে, বেচুর ডিভোর্স না করা বউ অর্থাৎ টিনা ইনকাম করবে, এটা বেচু মেনে নিতে পারছে না। তাই এখন বলতে হচ্ছে ছেলে নাকি ট্রেন্ডিং। কবে ছিল না রে ভাই? তোর দালালদের ভিডিও দেখ না, যেখানে তোর ছেলের ছবি জলজল করছে বিভিন্ন জায়গায়, ট্রেন্ডিং তো বরাবরই ছিল। তোর ছেলেকে বিক্রি করে তোর দালালরা মালামাল হয়ে গেল, বিশেষ করে তোর ঘরের দালালটা। তাহলে কে ট্রেন্ডিং কে ট্রেন্ডিং না আমরা সবাই জানি, তোকে বলতে হবে না। তোর ট্রেন্ডিং এখন তোর কোনো কাজে লাগছে না, এটা হলো আসল কথা। তার জন্য তোর এখন নিউ ট্রেন্ডিং লাগবে, সেটা খোঁজার জন্য পাওয়ার জন্য তুই ব্যস্ত হয়ে উঠেছিস। যাই হোক, বেচুর যে একটা শুভবুদ্ধি উদয় হয়েছে এটা আমি বুঝতে পারছি। কন্ট্রোভার্সিটাও থামাতে চাইছি, এটা কিন্তু গুড জিনিস। কন্ট্রোভার্সি থামালে তো অনেকদিন আগেই অনেক কিছু হয়ে যেত। এই কন্ট্রোভার্সির মাধ্যমে যে ওর এখন ইনকাম হচ্ছে না, তার জন্যই ওর মানে কি বলে শুভবুদ্ধির উদয় হচ্ছে মনে হয়। মানে আমার যদি কন্ট্রোভার্সি করে ইনকাম না হয়, তো এই কন্ট্রোভার্সি যদি চলতে থাকে তো একজন মালামাল হয়ে যাবে, কাজেই তাকে কোনোভাবেই ইনকাম করতে দেওয়া চলবে না। কাজেই এখন সেই জন্য বেচুর মনে হচ্ছে কন্ট্রোভার্সিটা থামাতে হবে। এতদিন নিজের দরকার ছিল, নিজের দরকারে কন্ট্রোভার্সি একেবারে চালিয়ে গেছে। তার পক্ষের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এখন আর কিছু করতে পারছে না, কাজেই বেচুর মনে হচ্ছে কন্ট্রোভার্সি থামাতে হবে। দেখা যাক, দেখা যাক কি হয় বা কি হতে চলেছে। আমরা অবশ্যই ওয়েট করব এবং ওয়াচও করব। Let's see what happen. Video এখানেই রাখছি, আর বাড়াচ্ছি না। ভালো লাগলে কমেন্টস করো, লাইক করো, নেক্সট ভিডিও ওয়েট করো। Bye, tata.